আমি চিৎকার করে কাঁদিতে করিতে পারিনি চিৎকার চিৎকার করে চাহিয়া করিতে নি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছে ধিকা কতটুকু শ্রুগড়ালে হৃদয় জলে শিকত কত প্রদীপ শিখা জ্বালালে জীবন কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাঁদিতে করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছে ধিক্কা বিধাতা তোমারে ডাকি বারে বারে করো তুমি মরে মারো দুঃখ সহিতে দাও শক্তি তোমার সকাশে প্রার্থনা বিধাতা তোমারে ডাকি বারে বারে কর তুমি মরে মারজোনা দুঃখ সহিতে শক্তি তোমার সকাশে প্রার্থনা চাহিনা সহিতে আমার মাটিতে মাজনুমেরি আর তো না চাহি না সহিতে আমার মাটিতে মজলুমের ইত না বিষাদে পুড়ে বারে বারে লুণ্ঠিত হয় স্বপ্ন সাজ আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছে ধিক্কার আজো কানে ভাসে সেই কথাগুলো কে জানি হবে যে শেষ কথা নিয়তির ডাকে দিলে যে সাড়া ফেলে গেলি শুধু নিরবতা আজো কানে ভাসে সেই কথাগুলো কে জানি হবে যে শেষ কথা নিয়তির ডাকে দিলে যে সাড়া ফেলে গেলি শুধু নিরবতা যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা যার চলে যায় সেই বুঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা অবুধ শিশুর অবুধ প্রশ্ন কি দিয়ে দেব সান্তনা আমি চিৎকার করে কাঁদতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায়ে নিজেকে দিয়েছে ধিকার